হুকুমুতাইতার বোইকির থাইরক মারি হামসারুই থানসারফিনাবা গী তঙ্গ হাসতে হাফং তাই আবনো হারি ন কসবেশ্বরী মতাই নক হামখ্রায় তংতংংয়গো না জাকা মিয়া সানজাও সিপাহী জেলা হাংরনি কমলা সগর ক কশবেশ্বরী কামথায় নক বসকাঙ্গ সা্রাণিক চ্যগেইও কংনা শাখা কুচুগ্র মন্ত্রী কিশোর বর্মন সােও মানিক বানিক বানিকি হরোপায়েন বানিক হাচাল হাচাল বানিয়াইনেরো মানিক খনৈ তুবুই আজলাইকা জ্যংমনি পান্ডও হাস্তে বিধানসভা চিফউই কল্যাণী সাহারায় আঞচাইনি এমএলএ অন্তরা সরকার দেব জেলা পরিষদ ক কাসকু অকরা সুপ্রিয়া দাস দত্ত হাংকরনি পুলিশ সুপার ন খবই খুবনি সং দম্বাইমানী